দেখিয়েছি, হয়তো অনেকেই বুঝতে পারোনি, তো আমি একবার জাস্ট বলে দিচ্ছি। এখানে আমাদের জেনারেল নলেজের মধ্যে history, geography, polity, economics, science, static GK, West বেঙ্গলের স্টেট জিকে আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? এছাড়াও ম্যাথামেটিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের যেগুলো important, pipe cistern, LCF, HCF, তোমাদের যে মিক্সচার অ্যালিগেশনের চ্যাপ্টার, সমস্ত কটা চ্যাপ্টার সুন্দর করে দেওয়া আছে। এবং ইংলিশ, যেটা নিয়ে সকলের ভয় থাকে যে English, noun, pronoun, adjective, adverb, প্রত্যেকটা যে পার্টস অফ স্পিচ রয়েছে সুন্দর করে দেওয়া আছে, টেন্সের জন্য আলাদাভাবে দেওয়া আছে, অ্যান্টোনিম সিনোনিম দেওয়া আছে। তো সমস্তটা এক জায়গায় একটাই বই, ঠিক আছে? তো এই একটাই বই হচ্ছে ঠিকানা তোমাদের সমস্ত কিছুর জন্য। তো প্রিপারেশন শুরু করে দাও, তোমরা তো অলরেডি ব্যাচে ক্লাস করছো, তার সঙ্গে সঙ্গে সবার কাছে আমি বলবো যদি একটা বই থাকে হার্ড কপি, তাহলে তোমাদের প্র্যাকটিসটা করতে আরো সুবিধা হয়, কারণ আমরা জানি যে বইয়ের কোনো রকম কোনো মানে আর কিছু হয় না, বিকল্প হয় না একদমই।
বিকল্প কিছু নেই, এটা সবাই রাখেই।
তো সেই জন্য বই নিলে তোমাদের সেটা কোনোভাবেই লসের কিছু না, বই রাখা বাড়িতে সত্যি ভালো। তো বলবো প্রিপারেশনের জন্য বইটা অন্তত তোমরা বাড়িতে রেখে দিও। বইটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, বইটা তোমরা কাল থেকে পাবে, আগামী কাল থেকে, ঠিক আছে?
আর তোমাদের আমরা ইউটিউবে এটা।